क्या बोले?
যাচ্ছেন না।
क्या बोला यार, तू बता।
হ্যাঁ
तुम दोनों ने तो कर रहा था, मैंने तुम दोनों को डराने के लिए आया था। और बोल।
আবে তুই ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন তুই ডন তাহলে বানাতে রেখেছিস, তুই ডন তাহলে বানাতে রেখেছিস।
हाँ, क्या डॉन कहाँ बनाया? क्या डॉन बना रहा? कौन डॉन बना रहा?
আজ দেখ তোর অবস্থা কি করছে। আইলো টহল বাটি, আবে টহল বাটি আলো, তুই হিরো, তুই হিরো বড় রে, তুই বানাতে ঢুকলি কেন?
अरे कौन बना रहा डॉन? कौन?
চুপ কর, একটা মারবি না, কেউ মারবি না, একটা কিন্তু কোনো কথা বলবি না, ঠিক আছে?
তুই কি হিরো? তুই কি হিরো?
আসছে
তখন নিষেধ করলো না তো সাত লোক কেন ঢুকলি বাংলাদেশ?
नहीं नहीं, ये आदमी लोग अच्छा है, मैं दूसरी जगह में होगा तो तेरा गांड छोड़ देगा साल।
যে একজন BSF জওয়ানকে পিঠ মোড়া দিয়ে কলা গাছের সঙ্গে বাঁধা হয়েছে। বেঁধে যারা কথা বলছে তাদের ভাষাটাও বুঝতে পারছেন, তাদের ভাষাটা বাংলা, তারা বাংলা ভাষায় কথা বলছে, তুই তুকারি করছে। আর BSF জওয়ান বলছে, আমি তো আপনাদের ভয় দেখাতে এসেছিলাম, আমি তো আপনাদের পরে কোনো অত্যাচার করিনি, আমি তো ভয় দেখাতে এসেছিলাম। বুঝতে পারছেন তাহলে ঘটনাটা কোথায়? ঘটনাটা মুর্শিদাবাদ জেলার উল্টো দিকে, উল্টো দিকে চাঁপাই নবাবগঞ্জ, বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ এলাকার ঘটনা। সেখানে একজন BSF কে বাংলাদেশের লোকজন ধরে ফেলেছে। কেননা এই BSF জওয়ান তারা বাংলাদেশ থেকে যারা ঢুকে যাচ্ছিল ভারতের দিকে, তাকে তাড়া করে নিয়ে তারাকে তাড়া করেছিল এবং তাড়া করে নিয়ে, যেহেতু ওখানে বর্ডারের চিহ্ন নেই, ফেন্সিং দেওয়া হয়নি, ওখানে কাঁটাতারের বেড়া নেই, তাই বর্ডার বুঝতে পারেনি, ঢুকে গেছে বাংলাদেশের দিকে। ঢুকে গেছে বাংলাদেশের দিকে, যার জন্য বাংলাদেশের লোক BSF জওয়ানকে একা পেয়ে ধরে ফেলেছে। BSF জওয়ানের নাম শ্রী গণেশ মূর্তি। গণেশ মূর্তি BSF জওয়ান তাকে ধরে পিঠ মোড়া দিয়ে বেঁধে কলা গাছের সঙ্গে উল্টোপাল্টা কথা, অত্যাচার করছে। তাহলে আমার প্রশ্ন, আর কতদিন ভারত সহ্য করবে? কতদিন ভারত এই উগ্রপন্থা দেশটাকে সহ্য করবে, যারা এত সাহস দেখিয়েছে? আজকে এই ভিডিও করতে এসেছি, কোথায় রাগ রাখবো, কোথায় প্রকাশ করবো বুঝতে পারছি না। এ কি একটা সামান্য উগ্রপন্থা দেশ, সামান্য দেশ, কালকে যাকে তৈরি করা হয়েছে, ভারত যাকে তৈরি করেছে, তারা ভারতের BSF জওয়ানকে ধরে এইভাবে অত্যাচার করছে। এটা পূর্বের সরকারের সময় ছিল না। বর্তমান সেই সরকার যখন পদত্যাগ করিয়ে নতুন সরকার এসেছে, এটা এই সরকার আসার পরে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের বিজিবি, যাদের বর্ডার বর্ডার পাহারা দেয় পুলিশ প্রশাসন, সেই বিজিবিরা এই সমস্ত করতে সাহস পায়। আজকের ঘটনায় সাধারণ পাবলিক BSF জওয়ানকে ধরে এইভাবে এইভাবে অত্যাচার করছে। ঘটনা হলো এই ওই দেশ থেকে কিছু লোক ভারতের দিকে ঢুকে আসছিল, তাই তাদের তাড়া করবার জন্য, ভয় দেখানোর জন্য তাড়া করেছিল। তখন কোনোভাবে বাংলাদেশের মধ্যে এই জওয়ান ঢুকে যায়, ঢুকে গেলে তাকে ধরে পিঠ মোড়া দিয়ে এইভাবে কলা গাছে বেঁধে অত্যাচার করছে। যেহেতু ওখানে ফেন্সিং নেই, রাজ্য সরকারের জমি দেয়নি, রাজ্য সরকারের জমি জটে, ওখানে কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি, তাই বর্ডার চিহ্নিত নেই, বর্ডার বুঝতে না পেরে BSF জওয়ান ঢুকে গেছে। এইভাবে তাকে ধরে অত্যাচার করতে হবে। এখন বিএসএফদের ভাববার সময় এসেছে, ভয় দেখানো নয়, ভয় দেখানো আর নয়। এরকম ঘটনা যখনই দেখা যাবে, বাংলাদেশ থেকে যখন লোক ঢোকার চেষ্টা করবে, সঙ্গে সঙ্গে বাংলাদেশে ওদের বুকের ছাতি দেখে গুলি করতে হবে, নয় মাথার খুলিতে গুলি করতে হবে। ছেড়ে দেওয়া যাবে না। এদের ছাড়লেই এদের অত্যাচার সহ্য করতে হবে। এরা খুব পার পেয়েছে, বর্তমানে খুব বার বেড়েছে এরা। সুতরাং ভারত সরকারেরও ভাবা উচিত যে আর কতদিন আমার দেশের জওয়ানরা এইভাবে, নিরীহ জওয়ানরা এইভাবে অত্যাচারিত হবে। তাদের গুলির অর্ডার দিয়ে দেওয়া উচিত। ঘুষপ্যাচ দেখলেই, যখনই দেখবে কোনো বাংলাদেশি ভারতে ঢোকার চেষ্টা করছে, একদম ডাইরেক্ট বুকের ছাতিতে গুলি করতে হবে, নয় মাথার খুলিতে খুলিতে গুলি করতে হবে। কোনো মানবতা নেই, কোনো দরদ নেই, এটা চলতে পারে না। কাদের সঙ্গে দরদ দেখাতে যাব? যারা এই ধরনের অত্যাচার করতে পারে, যারা একজন BSF জওয়ানকে ভুল করে ঢুকে গেছে ঠিকই, কিন্তু তাই বলে তাকে অত্যাচার করতে হবে? বিজেপি আছে বা BSF আছে আমাদের, তাদের ফ্ল্যাগ মিটিং করে তাকে তার যে ভুল হয়েছে সেটা সংশোধন করে নিশ্চয়ই ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা যেত, যদি সহনশীলতা থাকতো। একদম কোনো সহনশীলতা নেই। তাই ওদের সঙ্গে আর কোনো মানবতা, কোনো দরদ কিছু দেখানো উচিত নয়। বন্ধুগণ, আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের ঘটনা বারবার ঘটছে ভারতের সঙ্গে বাংলাদেশের। এই জন্যে আজ সত্যি প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে এই ভিডিও করলাম। আপনারা দেখবেন এবং এই ভিডিওটা যতদূর পারবেন শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং আমার চ্যানেল এখন সকাল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।